ঘটনাটা শোনা এবং দেখার পরে পুরো বাকরুদ্ধ হয়ে গেছি। এত অভিযোগ মনের মধ্যে জমা ছিল, কিন্তু বোকার মতো এই কাজটা কেন করলো? সবাই একটা কথাই বলতেছে যে নিজের জীবন কেন দিতে গেল? যে বউ তার মাকে সহ্য করতে পারে না, স্বামীর গায়ে হাত তোলে, শাশুড়ির গায়ে হাত তোলে, সেই বউকে তো কিস্তি ডিভোর্স দিয়ে দিলেই তো সব ঝামেলা খালাস হয়ে যায়।
তুলে যেত
একবার চিন্তা করেন, মনের মধ্যে কতটুকু অভিমান আর কষ্ট থাকলে লোকটা নিজের জীবনটা নিজে এইভাবে শেষ করে দিল। এই যে মা আহাজারি করতেছে আর কান্না করতেছে, বলতেছে যে সে বিয়ে করলে নতুন জামাই পাবে, তার তো কোনো কিছু আসবে যাবে না, কিন্তু আমার বুক যে চিরতরে খালি হয়ে গেল, আমার এই শূন্যতা কি দিয়ে পূর্ণ হবে? জীবনে এত এত অর্জন, এত এত সফলতা, কিন্তু নিজের ঘরের মধ্যেই কখনো এক ফোঁটা শান্তি পায় নাই। মাত্র 6 মাস হয়েছে বিয়ে হয়েছে, নতুন বউ ধরতে গেলে এর মধ্যেই সে এত কাহিনী করে ফেললো। নিজের হাজবেন্ডকে সবসময় টর্চার করতো, মানসিক চাপের মধ্যে রাখতো, অশান্তির মধ্যে রাখতো, নিজের শাশুড়ির গায়ে হাত তুলতো, হাজবেন্ডের গায়ে হাত তুলতো।
তো হয়তো
হয়তো পলাশ এইটাই চিন্তা করছে যে আমি যদি তাকে ডিভোর্স দিয়ে দিই, সমাজের মানুষ আমাকেও দোষারোপ করবে, ভাববে হয়তো আমার কোনো ঘাটতি ছিল যার কারণে আমি তাকে ডিভোর্স দিয়ে দিছি, হয়তো আমার কোনো পরক্রিয়া বা অন্য কারোর সাথে সম্পর্ক আছে যার কারণে আমি তাকে ডিভোর্স দিয়ে দিছি, তো এই দুনিয়া থেকে আমি নিজেই চলে যাব এক বুক অভিমান নিয়ে, এটাই ভালো।
সেটাই
হয়তো অনেক কিছু চিন্তা করে নিজের জীবনটাই বিসর্জন দিয়ে দিছে। সে কিন্তু একটা চিঠিও লিখে গেছে, সেই চিঠির মধ্যে বিস্তারিতভাবে লিখে দিছে যে আমার এই মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমার স্ত্রীও না, আমার মাও না, আমার স্ত্রীর যত স্বর্ণ গহনা আছে সবকিছু যেন আমার স্ত্রী নিয়ে যায়, আর আমার জায়গা জমি টাকা পয়সা যত সম্পদ আছে সবকিছু যেন আমার মাকে দিয়ে।
সে দেয়
দেখেন কতটুকু উদার মন মানসিকতার মানুষ হইলে এত অভিমান নিয়ে দুনিয়া থেকে চলে গেছে, তারপরেও স্বর্ণ গহনা লাখ লাখ টাকার স্বর্ণ তার স্ত্রীকে নিয়ে যেতে বলছে, অথচ মাত্র 6 মাসের মাথায় এই স্ত্রীর অত্যাচারে দুনিয়া থেকেই বিদায় নিল এই পলাশ সাহা। কি ছিল পলাশ সাহার অপরাধ? সে মাকে আলাদা করতে চাইতো না, মাকে একটু ভালোবাসতো, এটা কি তার অপরাধ? কারণ মা তো বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, সে যদি মাকে আলাদা করে দিত মা কার কাছে যাইতো? তার মার দায় বার ভরণ পোষণ কে নিত?
তো
কারণ তার মাই তো কষ্ট করে কোলে পিঠে করে এত এত দূর পর্যন্ত পড়ালেখা করায় তাকে নিয়ে আসছে। হয়তো সে অবদানই সে ভুলতে পারে নাই, সে মানুষের মতো কাজ করছে। যদি অমানুষ হইতো হয়তো তাহলে বউয়ের কথা শুনে মাকে বৃদ্ধাশ্রমে বা হয়তো গ্রামে পাঠিয়ে দিত। আমাদের এই সমাজটা এমন কেন? নিজেদের স্বার্থ ছাড়া আমরা কখনোই কোনো কিছু ভাবতে পারি না। এই যে নতুন যারা বিয়ে করে অন্যের বাড়িতে বউ হয়ে আসে, তারা আসতে না আসতে তাদের হাড়ি পাতিল যা কিছু আছে সবকিছু নিয়ে আলাদা পোটলা পাটলি গুছাইয়া ভিন্ন হয়ে যেতে চায়।
না
তারা ছেলেকে সহ্য করতে পারে অথচ ছেলের মাকে সহ্য করতে পারে না, ছেলের কামাই খাইতে পারে অথচ ছেলের পরিবারের কাউকে দেখতে পারে না। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, আমার সেই ভিডিওতে আইসা অনেকেই কমেন্ট করছে যে আপু প্রত্যেকটা পরিবারেই কিন্তু টুকটাক এরকম অশান্তি লেগেই আছে, আমার বউ আমাকে এত মানসিক চাপে রাখে, আমি পারি না পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কারোর কাছে বলতে মুখ ফুটে পারি না সহ্য করতে, কারণ বউয়ের এই মানসিক অত্যাচার কোনোভাবেই হজম করতে পারি না, ঠিকমতো কাজ করতে পারি না, সবসময় একটা প্যারা টেনশন লেগেই থাকে, সে আমার মা বাবাকে আলাদা করে দিতে চায়।
আছে করতে কে
আচ্ছা, যে বউরা এইরকম করেন আপনারা কি একবারও ভাবেন না যে আপনারাও একটা সময় কালের পরিক্রমায় শাশুড়ি হবেন? আপনারা তো সারা জীবন বউ থাকবেন না, আপনাদের ঘরেও হয়তো ছেলে সন্তান হবে, আপনাদেরও শাশুড়ি হইতে হবে। আপনাদের ছেলের বউ যদি ঘরে আইসে আপনাদেরকে এরকম বৃদ্ধাশ্রমে গ্রামে বা বোঝা মনে করে, তখন আপনাদের কাছে কেমন লাগবে? আসলে এই পলাশ সাহার জীবন থেকে অনেক কিছু শিখার আছে। পলাশ সাহা মা বউ দুইজনকেই খুশি রেখে নিজেই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে নিল।